Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম তোমাদের সামনে কিছু শাড়ির কালেকশন নিয়ে, আর সেই শাড়িগুলোর দামও বলবো, প্রতি কটা শাড়ি দেখাবো এবং সাথে সাথে তার দাম কত নিয়েছে বলবো। পাঁচশো, ছশো আর সাতশো এই তিনটে দামের মধ্যেই আজকে শাড়ি দেখাবো। তো দেখো যে কোনটার কত দাম। আর তার সাথে আমার বাঁ দিকে রয়েছে দেখো অনেকগুলো ব্লাউজ, সেই ব্লাউজগুলোও দেখাবো আর কত কি দাম নিয়েছে সেগুলো বলবো। আর এই সব কালেকশন কিন্তু গড়িয়াহাটের, দুই একটা একটা কি দুটো হয়তো একটু অন্য কোথাও হতে পারে, সেটা আমি বলে দেবো, কিন্তু বেশিরভাগ সবই গড়িয়াহাটের। সব শাড়িগুলো কালেকশন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ডান দিকে রয়েছে প্রচুর, তো বিভিন্ন রকমের কালারের রয়েছে আর বিভিন্ন রকমের শাড়ি রয়েছে। দেখো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি মনে করছো লাইক দেবে না তাহলে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক দিও। তো চলো আজকে শাড়ি কালেকশানে প্রথমে এরকম করতে গিয়ে হাতে এইটা চলে আসলো, গ্রিন কালার আর ব্লু কালার। এর দামটা নিশ্চয়ই বলবো তোমাদের। চলো আগে শাড়িটা দেখিয়ে দিই। পুরো শাড়িটাই এরকম হ্যান্ডলুম শাড়ি। এই দেখো, এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে ব্লু কালারের, ব্লুর সঙ্গে এই যে একটু জুটের কাজ করা আছে, ওই টাইপের কালার দেখে মন বুঝছো। আর ওরকমই কিন্তু কাজটাও করা আছে, একটুখানি অল্প, পুরো শাড়িতে নয়, পুরো শাড়িটাই এরকম একই রকম এরকম। এই যে। আর আজকে এর সাথে আর গয়না দেখালাম না, এর সাথে কি কি গয়না পরি আমি সিলভার কালারে, সেটা আবার অন্য কোনো ব্লগে দেখাবো, আর একটা ভিডিও করব শাড়ির সাথে। ইচ্ছা আছে শাড়ি পরে তার সাথে গয়না পরে দেখাবো। এই জুয়েলারিগুলো, এই শাড়ির সাথে পরা জুয়েলারিগুলো একদমই আলাদা হয় সিলভার কালারের। আর সিলভার কালারের অনেকগুলো কালেকশান রয়েছে আমার কাছে, বেশ প্রতি বছর দুটো তিনটে করে কিনে কিনে অনেকগুলো জমিয়েছি এবং সেগুলো দেখাবো এবং তার সাথে তার দামগুলো বলবো। তো প্রথম শাড়ি দেখালাম, আর এটার দাম হচ্ছে সাতশো টাকা। তো পাঁচশো, ছশো আর সাতশোর মধ্যে দেখাবো বলেছিলাম, তো প্রথমেই সব থেকে বেশিটাই দেখিয়ে ফেলেছি সাতশো টাকা। আর এই টাইপের শাড়ি গড়িয়াহাটে পাঁচশো ছশোর মধ্যেও তোমরা পেয়ে যাবে, একটু ঘুরে দেখে দাম দর করে কিনলেই পাওয়া যায়। কিন্তু এইটা নিয়েছে সাতশো এর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আঁচলে একটা জুটের কাজ রয়েছে, সেই কারণে এটা আর কমাতে পারিনি, এর থেকে আর কম নেয়নি। অনেক চেষ্টা করেছিলাম বাট হয়নি। তো আরও দুটোই গ্রিন আসছে পরপর, তো এখন দেখাচ্ছি না, একটু ইয়েলো দেখিয়ে দিই। সবুজের পরে লাল, নীল, সবুজ, হলুদ নিয়ে বসেছি আজকে একদম। তো এই ইয়েলো কালারের শাড়িটা আমি সরস্বতী পুজোর সময় কিনেছিলাম গড়িয়াহাট দিয়ে। তো এই দেখো এই শাড়িটা, শাড়িটা পুরোটা এক কালার, একটাই পুরো ইয়েলো। আর এই শাড়িগুলো প্রায় অনেকেই কিনেছে, প্রচুর চলছিল সেই সময়। টেম্পলের কাজ করা রয়েছে পাড়ে, সেটা আবার জড়ি দিয়ে।
প্রচুর কালেকশান ছিল এটা সেই টাইমে, এবং কম বেশি সবার ঘরে একটা করে কালার থাকতো। তো আমি এই ইয়েলোটার সঙ্গে আরেকটা কালার কিনেছিলাম, দুটো একসঙ্গে। এত ভালো লেগেছিলো শাড়িটা, আর খুবই গ্লসি, মানে শাড়িটা এক কালার হলেও পরলে এত সুন্দর দেখতে লাগে এর অপোজিট ব্লাউজ দিয়ে। তো কোন শাড়িটার সঙ্গে কোন ব্লাউজ আমি পরি সেটা নিশ্চয়ই দেখাবো। আর ব্লাউজগুলোও কিন্তু গড়িয়াহাট দিয়েই কেনা, কত দামে সেটা বলবো। এটার দাম নিয়েছিল শুধুমাত্র পাঁচশো টাকা। চাই ওরা অনেক, হ্যাঁ, যারা ওরা দেখে চিনতে পারে যে এরা কেনে, আর অনেকজনকে একটু বেশি বেশি করে দাম বলে, সেটাকে একটু দাম করে নিলেই ওরা দিয়ে দেয় ঠিক, আর ডাকে। তো এটা পাঁচশো টাকা নিয়েছিল। এরপরে তোমাদের আর একটা কালেকশান দেখাই এবারে। আচ্ছা, এইটার সঙ্গে যেটা বলেছিলাম যে আমি দুটো কিনেছি, এত ভালো লেগেছিলো, সেটা হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিন কালারটা এত ভালো লেগেছিলো। আর এই কালারের শাড়ি আমার ছিল না ওই টাইমে, তো সেই কারণে সরস্বতী পুজোর সময় গেছিলাম, কিনেছিলাম। এই যে পাড়ের মধ্যে টেম্পলের জড়ি দিয়ে করা, আর পুরো শাড়িটা এরকম। আঁচলটা, ও ওই আমি হলুদটার আঁচল দেখাইনি, আঁচল এইরকম একটুখানি জাস্ট স্ট্রাইপ করা রয়েছে জড়ি, আর এই একই কালার এইরকম আঁচলটা। এই যে একটু গায়ে লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছি, আর অনেকদিন পর শাড়িগুলো তোমাদের দেখাতে দেখাতে একটু গায়ে লাগাতে ইচ্ছাও করছে। পরার সুযোগ খুব কম হয় শাড়ি, কারণ সৃষ্টি স্কুলে যাওয়া সব কিছু বেশিরভাগ এই চুড়িদার কুর্তি এতেই চলে। শুধুমাত্র কোনো অকেশান, বিয়ে বাড়ি আর মানে কোনো অকেশান আসলে আমি শাড়িটা বেশি পরি, তাছাড়া বিয়ে বাড়িতে তো শাড়িই পরি, তখনই শাড়িগুলো বেশি নামানো হয়। কিছুদিন আগে পরেছিলাম, সৃষ্টির অ্যানুয়াল প্রোগ্রাম ছিল ডান্সের, তখন। চলো সি গ্রিনটা দেখালাম, সি গ্রিনের দামটা ইয়েলোর সাথেই ফাইভ হান্ড্রেড করেই, ঠিক আছে। তো তিনটে দেখিয়েছি, এরপরে একটা ব্লু আর হোয়াইটের মধ্যে একটা শাড়ি দেখাই। আচ্ছা, এই শাড়িটা কিন্তু এক বছর পুজোয় নিয়েছিলাম আমি, খুব সুন্দর শাড়িটা। এটা উল্টো করে ভাঁজ করা, কোনো সময় পরে উল্টো করে রোদে দিয়ে উল্টো করে ভাঁজ করে রেখে দিয়েছি, তারপরে আর সোজা করা হয়নি। এটা পুরোটাই খুললাম এই কারণে, আমাকে আবার ভাঁজ করতেই হবে সেই। এইটা হচ্ছে আঁচল, এই যে আঁচলে হোয়াইট আর একটা গোল্ডেনের কাজ রয়েছে। পাটটা দেখাবো। আর এইটা হচ্ছে পুরো শাড়িটা এইরকম, একটু গায়ে লাগাই, এই দেখ তো আমি এমন একটা কুর্তি পরেছি, এটার সঙ্গে বেশ ভালো যাচ্ছে দেখো, মারুন কালারের। এই যে এইরকম শাড়িটা, একদম navy blue colour, royal blue বলতে পারো সেই কালারের। আর তার সাথে আঁচলটা এইরকম, আর এই সামনে একটা বর্ডার রয়েছে জরির, এই দেখো গোল্ডেন পাড়, আর নিচটাও সেম ওই রকমই। নিচের দিকটা তুলে দেখাচ্ছি এই শাড়ি, এই যে। আর এটা দুটো কালার, এইটুকু এইটা একটু দেখিয়ে দিই জিনিসটা। এই যে নিচটা হচ্ছে এরকম হোয়াইট, আর উপরটা হচ্ছে পুরোটাই ব্লু আর ওই গোল্ডেন জরির এই পাতা পাতা এইরকম এইরকম টাইপের। আর নিচটা এই যে এরকম হোয়াইট, হোয়াইটের নিচে আবার গোল্ডেন বর্ডার দেওয়া রয়েছে। একটু তুলে দেখিয়ে দিই, শাড়িটা খুব সুন্দর, আমার খুব প্রিয় এটা একটা। এই দেখো এইরকম। তো এইটার দাম নিয়েছিল ছশো টাকা, অনেক কম। আমি তো বলবো এত সুন্দর শাড়িটা ছশো টাকায় অনেক কম পেয়েছিলাম। তবে এইটা দু তিন বছর আগে, তিন বছরই হবে, তো সেই কারণে এখন জানি না কতটা দাম বেড়েছে এই টাইপের শাড়ি, কিন্তু আমার মনে হয় না খুব একটা বেশি বাড়বে। আর দুটো নিয়েছিলাম, একটা এই ব্লু আর হোয়াইট আমার, আর আমার মাকে দিয়েছিলাম রেড আর এই হোয়াইটের মধ্যে গোল্ডেন, মানে আমার ব্লুর জায়গায় মার রেড। তো দুটো নিয়েছিলাম, দুটো তিনটে নিলে একটু কমায়, একটা একদম কমাতে চায় না সত্যি কথা। হ্যাঁ, তো দুটো তিনটে চারটে যত নেবে একটু কমায়। তো তোমাদের দেখালাম ব্লু কালার শাড়ি, এরপরে এইটা দেখাবো না, একটা অন্য রকম শাড়ি দেখাই। এই যে এটা দেখাচ্ছি, এটা অনেক ধরনের রয়েছে, আমার কাছেই রয়েছে। এটার অনেক ধরনের, মানে গ্রিন কালার আছে, আর একটা মানে দু রকম গ্রিন আছে, এটা হচ্ছে পিঙ্ক, আর একটা আছে লাইট পিঙ্ক, কিন্তু এটা একটু কটনের ওপরে। আর অন্যগুলো রয়েছে আমার কাছে একটু সিনথেটিক টাইপের, গর্জিয়াস টাইপের, যেটা বিয়ে বাড়িতেও পরা যাবে, এটাও পরা যাবে, কিন্তু এটা একটু কটনের উপরে, পরে কিন্তু খুব আরাম এই শাড়িগুলো। দেখো অনেকেই এগুলো কেনো পরো, খুব কমফোর্টেবল। তো এইটা কিন্তু বেশি দামি নয়, ওইগুলো আবার দামি, যেগুলো একটু গর্জিয়াস আর একটু ভালো কাপড়টা কোয়ালিটি। এটা হচ্ছে সিক্স হান্ড্রেড, এটা ছশো টাকা দাম। এটার সঙ্গে পিঙ্ক রয়েছে, আর এই ফুলগুলো গ্রিন রয়েছে। আমি একটুখানি গায়ে লাগিয়ে দেখাই, গ্রিন ফুল এই যে, আর ইয়েলো রয়েছে আর পিঙ্ক রয়েছে। এটা ইয়েলো কালারের ব্লাউজ দিয়ে কিংবা গ্রিন কালার ব্লাউজ দিয়ে দারুণ লাগবে।
তো এটার দামটা বললাম সেভেন হান্ড্রেড। এটা রেখে দিই এখানটায়। আর এটার আঁচলটা একটু দেখিয়ে দিই, আঁচলে বেশি কাজ, আঁচলটা দেখানো হয়নি ফ্রেন্ডস তোমাদের, ভুলে গেছি। আঁচলটার এই পুরো ভিতরটা তো এইরকম, সেটা দেখালাম, ছোট ছোটোর সঙ্গে আর বড় বড় ফুল। আঁচলটা খুব সুন্দর সত্যি, এই শাড়িগুলোর আঁচলটা খুবই সুন্দর হয়। কিভাবে ভাঁজ করেছি আঁচলটা ভিতরে, ওই তো, এই দেখো আঁচলটা, আঁচলের কাজটা একটু বেশি, দেখো সুন্দর লাগে দেখ পরলে। এই যে বড় বড় ফুল, আর বড় বড় ফুলের উপরে ইয়েলো কালারের, আর একটু খুললে দেখা যাবে। এবারে পারফেক্ট, আমি দেখাই তোমাদের। এই দেখো, দেখছো কত সুন্দর গ্রিনের উপরে ইয়েলো। এই শাড়িটা খুব সুন্দর। এই রকম টাইপের আমি আমার মাকেও একটা দিয়েছিলাম। ওই গড়িয়াহাটে গেলে একটা জিনিসের জন্য তো আর যাওয়া হয় না, বেশ অনেকগুলো কেনার জন্যই যাওয়া হয়। শাড়িও দুটো তিনটে, তারপরে শাড়ির সাথে আরও অনেক কতগুলো জিনিস। একটা বড় মার্কেটে গেলে একটা জিনিসের জন্য ভেবে যাওয়া হয় না, আর যদিও বাবা দু একটা জিনিসের জন্য ভেবে যাওয়া হয়, গেলে কিন্তু অনেকগুলো কেনা হয়ে যায়। দেখবে বেশ দরকারি জিনিসগুলো যারা আমাদের লাগে, কিছু কিছু দরকার বা কাউকে গিফট দেওয়া, অনেক কিছু কেনা হয়ে যায়। তো পিঙ্কের পরে এবার একটা ব্ল্যাক কালার দেখাই, খুব পছন্দ আমার, আমার খুব প্রিয় এই শাড়িটা। এটা একদম মানে সফট, দেখে বুঝতে পারছো পিওর, মানে পুরো কটনের, আর পাড়টা আর ভিতরটা পুরো জুটের কাজ করা, আর এই নিচটা এইরকম মোড়ানো, এগুলো একটু একটু জুট টাইপের কালারের সুতোর কাজ করা, এটা জুট নয়, এইগুলো হচ্ছে খুব সুন্দর। আর পুরো শাড়িটা এরকম ব্ল্যাক কালার, আর তার মধ্যে এরকম ম্যাট গোল্ডেন, এটা আমি বলি কি জুটের কাজটা না একটু ম্যাট ম্যাট লাগে দেখতে, দারুণ লাগে। আঁচলটা একটু দেখিয়ে দিই তোমাদের। আঁচলে আঁচলটা জাস্ট আমার খুব পছন্দ, ফাটাফাটি। এই দেখো, মানে শাড়িটার সঙ্গে এত ভালো লাগে, স্কোয়ার করে, এই দেখো স্কোয়ার করে জুটের কাজ করা পুরো আঁচলে, দেখেছো আঁচলটা কত সুন্দর। এটা একটু গায়ে লাগিয়ে দেখাবো, এই দেখো আঁচলটা গায়ে লাগালে বেশি ভালো লাগে। এই যে এই এইটার সঙ্গে বেশ মানাচ্ছে, তো এইটা খুব সুন্দর আর আমার খুব পছন্দের। আমি আর এই সব শাড়িগুলো সুন্দর করে একটা ভালো ব্লাউজ দিয়ে যদি পরো আর সেরকম একটা লুক মানে সাজা যায়, তাহলে কিন্তু যে কোনো অকেশনে পরা যায়। এরপরে আরও একটা ব্ল্যাক দেখাই, হাতের সামনে এসছে। ব্ল্যাক শাড়ি খুব একটা পরা হয় না, বেশিরভাগ পুজোতে আমি হলুদ নয় রেড, হ্যাঁ এইসব কালার বেশি পরি। আর অকেশন পারপাস একটু বেশি গর্জেস শাড়িগুলো পরি, বেনারসি টাইপের বা আরও অন্যান্য সব জামদানি টাইপের ওইগুলো বেশি পরি। আর এইগুলো টুকটাক পরার জন্য বা জন্মদিন এই অ্যানুয়াল প্রোগ্রাম ছিল সৃষ্টির বা এই টাইপের জন্য পরা। এই যে এইটাই পরেছিলাম। ও এইটার দামটা বলিনি, এই ব্ল্যাকটার দাম হচ্ছে সিক্স হান্ড্রেড। এটা অনেক কমে পেয়ে গেছি, মানে এইগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড যদি হয়, যেটার মধ্যে সেরকম একটা কিছু কাজ নেই বা কিছু, তার তুলনায় এটা সিক্স হান্ড্রেডে অনেক কমে তখন পেয়ে গেছিলাম। পেয়ে গেছিলাম মানে মানে বলে তো ওরা প্রচুর, সেটা যদি বলি তোমাদের বলে বারোশো, সেখান থেকে ছশোতে, মানে যারা গড়িয়াহাটে গিয়ে মার্কেটিং করো আমার কথা শুনে তারা মাথা নাড়ছ নিশ্চয়ই যে হ্যাঁ তাই তো, বলে তো ডাবল, সেটা হাফে কি করে দিয়ে দেয়, ওটা বলে ঠিকই, কিন্তু আমরাও জানি যে কোনটার কত দাম হতে পারে, সেই একটা দামে যখন বলতে থাকি তারাও দিয়ে দেয়, একশো টাকা বাড়ান দুশো টাকা বাড়ান বলে, কিন্তু আলটিমেটলি দিয়ে দেয়, কারণ আর তারা লস করে দেয় না, নিশ্চয়ই তারা লাভ রেখেই দেবে। আর এইটা হচ্ছে, এই শাড়িটা কিন্তু একটু অন্যরকম শাড়ি, দেখো এটা অনেকেই থাকবে হয়তো অনেকের কাছে, একবার গায়ে লাগাই। এটা পরেছিলাম সৃষ্টি অ্যানুয়াল প্রোগ্রামে, এটা খুব পুরনো শাড়ি না, একদম নতুন, হ্যাঁ কিছুদিন হয়েছে। এটা হচ্ছে দেখো কাজটা, পাড়টা পুরো দেখায়, এটা হচ্ছে পুরো নিচটা, পাড়টা এখান থেকে এতটা আমরা পাড় পরি, মানে এতটা পরি বা কেউ চওড়া পরে এতটা, এটা কাজটা জাস্ট দেখো এতটা পুরোটা, এই যে এইটাই পুরো কাজ, আর পুরোটা ব্ল্যাক, কিছুই নেই, পুরো প্লেন ব্ল্যাক, পিওর কটন, আর উপরে এই যে এইটুকুনি পিঙ্কের কাজ করা, কাজটাও খুব সুন্দর। আর আমি একটুকুনি জাস্ট আঁচলটা দেখিয়ে দিই, তারপরে দাম বলছি তোমাদের। এই দেখো এটা হচ্ছে আঁচলটা, দেখেছো? এর অনেক রকমের ইসে রয়েছে, দাম রয়েছে, এবং অনেক রকমের কোয়ালিটির শাড়ি রয়েছে। এই সব শাড়ি তোমরা চারশো থেকেও পাবে, কিন্তু এতটা পার পাবে না। চারশোর দামেরও এই টাইপেরই শাড়ি আছে, এরকম পিওর কটনের এরকমই, হ্যাঁ ব্লু কালার, রেড কালার, পিঙ্কের সঙ্গে অরেঞ্জ কালার, বাট এটার দামটা একটু বেশি, এটা ছশো টাকা। পাঁচশো করেও পাবে, চারশো করেও পাবে, কিন্তু এটা একটু বেশি, যেহেতু কাজটা এর অন্যরকম একটু বেশি। এই দেখো এটা ছশো টাকা দাম বলে দিলাম তোমাদের, থাক আমি পরে ভাঁজ করে নেব। তো আর একটা শাড়ি দেখাই তোমাদের, এটা কম, এটুকুনি বলে দিলাম, এটা কম আগেই বলে দিচ্ছি। শাড়িটা দেখো ইয়েলো আর রেড, সফট জামদানি, এই যে এটা রেডটা হচ্ছে আঁচল আর পুরো শাড়িটা। আর এই যে মিষ্টি ইয়ালোটা, মানে খুব সুন্দর ইয়ালো, এটা এত সুন্দর এই ইয়ালোটা দেখতে ভালো লাগে। এটা হচ্ছে কুচিতে পড়বে, কুচি আলাদা আর আঁচল আলাদা। আর পুরো শাড়িতে এই যে এইগুলো রয়েছে, এরকম বরফি করে রয়েছে ফুলের মতন, তার মধ্যে গোল্ডেন জরির কাজ করা। এইটা হচ্ছে ফাইভ হান্ড্রেড, এটা অনেক কম, মানে শাড়িটা এত সুন্দর দেখতে তার তুলনায় কম রয়েছে। এটা দেখিয়ে দিলাম। আর একটা গ্রিন রয়েছে, এই গ্রিন কালারের শাড়িটা একটুখানি কাপড়টা মানে কটন নয় পিওর, এটা একটু গ্লসি কাপড়। এই যে পুরো শাড়িটা প্লেন, এই গ্রিন কালারটাই খালি এই কাজটা রয়েছে জরির। শাড়িটা দেখতে এক কালার, কিন্তু পরলে অসাধারণ লাগে, মানে দেখতে শাড়িটাকেই দেখো। আর এইখানে যে জরিটা, এটা একটু অন্য রকম টাইপের, আমি দেখাতে পাচ্ছি, বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না আমি, একটু অন্য রকম, খুব গ্লসি লুক এটার। এটার আঁচলটা এই যে আঁচলটা এইরকম। এটা হচ্ছে সেভেন হান্ড্রেড। এটা শুধু এটা ওই টাইপেরই শাড়ি, এই টাইপেরই, কিন্তু এটা বলছি যে মেটেরিয়ালসটা একটু আলাদা। আর জরিটা, এই যে জরিটা, এটার যে জরি এই ফাইভ হান্ড্রেডের, এই জরিটা কিন্তু এই জরিটা অন্যরকম, আলাদা, দেখতেই আলাদা, দেখলে বুঝতে পারছো। হ্যাঁ, তো এই কারণে এটা সেভেন হান্ড্রেড। তো পাঁচশো, ছশো আর সাতশো দেখাবো বলেছি, কিন্তু আমি যে কটা শাড়ি নিয়েছি সব কটা দেখানো হয়ে গেছে, আর একটা রয়েছে, এটা নামিয়ে ফেলেছিলাম, কিন্তু এটা সাতশো নয়, এটা একটু বেশি দাম। তো বেশি দামের শাড়িগুলো আমি মানে গড়িয়াহাটের কালেকশান এটাই, অন্যদিন দেখাবো বলেছি। এটা দামটা আজকে বলছি না, একটু শাড়িটা নিয়ে বসেছি বলে তোমাদের একটু দেখিয়ে দিলাম। শাড়িটা দেখলে বুঝতে পারবে যে এটা পাঁচশো, ছশো, সাতশো ধারে কাছে শাড়ি নয়, এটা জাস্ট একসঙ্গে বার করেছিলাম বলে একটু দেখিয়ে দিই। বেনারসির মতন দেখতে, কিন্তু বেনারসি নয় এটা। হ্যাঁ, এটার এই যে আঁচলটা, আমি আরও একদিন যেদিন এর থেকে উপরের দামে শাড়িগুলো দেখাবো সেদিনের সঙ্গে এটা আবার ভালো করে দেখিয়ে এর দামটা বলে দেবো। এই যে পার্পেল কালারের শাড়িটা, এইটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো শাড়িটা, এর মধ্যে রেড আর একটু সি গ্রিন টাইপের কাজ করা, দারুণ দেখতে শাড়িটা, সুন্দর লুক। আর পাড়টা অনেক চওড়া। এই যে এটা একটু বেশি দামে। তো পরের দিন এর পরের দামগুলো শাড়ি দেখাবো, কি কি কালেকশান আছে আমার কাছে, কি কি কালারের, আর সেগুলোর দাম দেখাবো। এবং সেই দিন ইচ্ছা আছে যে শাড়িগুলোর সাথে একটুখানি জুয়েলারি দেখাবো, যে কোন শাড়িটার সঙ্গে কোন রকম জুয়েলারি পরলে ভালো লাগবে, বা তোমরা পরো দেখলে বুঝতে পারবে হ্যাঁ ও তো ঠিকই দেখাচ্ছে, এটার সঙ্গে এটা পরলে ভালো লাগবে, বা যারা জানো না তারাও জেনে নেবে যে এটার সঙ্গে এটা পরলে সত্যি ভালো লাগবে। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে একটুখানি তোমাদের কতগুলো ব্লাউজ দেখিয়ে দিই, যেটার সঙ্গে কিছু কিছু শাড়ির সঙ্গে ওই ধরনের ব্লাউজ না পরলে কিন্তু ফ্রেন্ডস ভালো লাগবে না, তো সেই কারণেই দেখানো। এই দেখো, আর যেহেতু গড়িয়াহাটের কালেকশান দেখাচ্ছি আমি, এই টাইপের শাড়ির সঙ্গে সেই রকম ব্লাউজ দেখাচ্ছি, আর আরেকটু দামি শাড়ির সঙ্গে কীরকম পরবে সেটা আবার পরে দেখাবো। এই ব্লাউজগুলো অনেকের কাছেই রয়েছে, এই যে হোয়াইট কালারের হাতে এসে করা, তো এটা ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখালে বেশি ভালো হতো। তো এই টাইপের রয়েছে, এগুলো সবই ফোর হান্ড্রেড আর ফিফ হান্ড্রেডের কাছাকাছি, চারশো পাঁচশোর মধ্যে। এটা নয়, এটা দামিটা। এই একটা রয়েছে, এই যে এই টাইপের থ্রি কোয়ার্টার হাতা, সুতোর কাজ করা, খুব সুন্দর এই ব্লাউজগুলো। এগুলো ওরকমই চারশো পাঁচশোর মধ্যেই। তো তোমরা গেলে দাম দর করে দেখে নিতে পারবে। এটা কট, এটা যেটা দেখিয়েছিলাম পুরোটা কটন, আর এইটা একটু অন্যরকম, এটা সিফন টাইপের, এটা সি গ্রিন কালারের। আমি পরেছি, অনেকে যারা নিয়মিত দেখো তারা দেখবে যে এই কালার, এই টাইপের ব্লাউজ আমি অনেক শাড়ির সঙ্গেই পরি, খুব সুন্দর এটা। আর এই একটা আছে রেড, এই রেডটা অনেকবার পরেছি, এই যে হাতে কুচি করা, স্লিভলেস হাতাটা, কিন্তু কুচি করা দেখতে খুব ভালো লাগে। আর এটাও কটনের পুরো। তো এইগুলো সবই চারশো পাঁচশো এরকম করেই। তো এক্স্যাক্ট কোনটার কত দাম আমার এখন মনে নেই, কিন্তু পাঁচশো টাকার উপরে ব্লাউজ আমি কিনিনি কোনোদিনও, চারশো সাড়ে চারশো কি পাঁচশো। আর কয়েকটা ব্লাউজ আছে ওগুলো ওই দামি শাড়িগুলোর সঙ্গে তখন তোমাদের সঙ্গে এই যে শেয়ার করবো। এইগুলো এগুলো এই শাড়ির সঙ্গে নয়, এগুলোর সঙ্গে যেগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো আজকে অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি এবং সাথে দামও বলে দিয়েছি। পুজোর সময় তোমাদের গিয়ে কিনতে সুবিধা হবে, দাম দর করে কিনবে যাতে না ঠকো। আর একটুখানি কালেকশান দেখিয়ে দিলাম, আর গায়ে লাগিয়ে লাগিয়ে দেখিয়ে দিলাম যে কেমন লাগে কোন শাড়িগুলো। কিছু কিছু শাড়ি দেখতে এরকম লাগে যে এক কালার কেমন একটা লাগছে, ভালো লাগবে তো, কিন্তু পরলে মানে এর কন্ট্রাস্ট কোনো ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে।
দারুণ লাগে। এইটা শুধু রেড কেন, পিঙ্ক কালারের আমি এখন আজকে নিয়ে বসিনি, হ্যাঁ পিঙ্ক কালারের কিছু বা গ্রিন কালার, গ্রিন কালার দিয়ে পরলেও ভালো লাগে, পিঙ্ক কালার দিয়ে পরলেও ভালো লাগে, বা অনেকে ব্ল্যাক দিয়ে পরে, ব্ল্যাক কালারেরও আমি নিয়ে বসিনি আজকে, তো ব্ল্যাক কালার দিয়ে পরলেও ভালো লাগবে। আর তার সঙ্গে তো একটা লুক লাগে, একটা সুন্দর মেকআপ, আর তার সাথে রয়েছে গয়না। গয়নাগুলোর কালেকশান একদিন দেখাবো। সবসময় সব শাড়ির সাথে গোল্ডেন গয়না ভালো লাগে না, যেমন এই শাড়িটার সঙ্গে কখনোই গোল্ডেন গয়না খুব একটা ভালো লাগবে না, অনেকেই পরে, বাট এর সঙ্গে একটু সিলভার টাইপের একটু বড় এরকম গলার পেন্ডেন্ট থাকবে, আর ইয়াররিংসটা একটু বড় হবে, তার সাজটাই অন্যরকম হবে, দেখতে ভালো লাগবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম বেশ শাড়ি টাড়ি নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। যারা লাইক করনি লাইক করে দিও প্লিজ, যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নিত্য নতুন সব রকম ভিডিও, যেমন dailyvlog, daily routine, তারপরে জুয়েলারি কালেকশান, saree collection, ঘুরতে যাওয়া, রেসিপি, সব রকম ভিডিও দেখতে পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করবে। আর নোটিফিকেশান ফোনে গেলেই বা দেখতে পেলেই সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও দেখা চাই, ভিডিও দেখো, লাইক দিয়ে দেখো, আর কমেন্টসে জানিও আজকের সব কালেকশান, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, হ্যাঁ পুরোটা কেমন করলাম, ঠিক করে বললাম কি না, আমার সব খুঁটিনাটি সব দেখে বলো কেমন লাগলো। আর ভালো লাগলে কারোর মধ্যে কোনো কেউ শাড়ি কিনতে যাবে বা কেউ শাড়ি গিফট করবে, হ্যাঁ তো তাদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। টাটা।